এমন অসম প্রেম যে টলিউডে হাতে গোনা প্রশ্ন শুনে হেসে ফেলেছেন মনামি ঘোষ জানিয়েছেন আরও অনেক কিছু ক্রমশ প্রকাশ্য টলিপাড়ায় গুঞ্জনের অভাব কখনও যিশুনীলাঞ্জনা সেনগুপ্তের বিচ্ছেদ নিয়ে চর্চা কখনও নায়কের পরকীয়ার জেরে তাঁর স্ত্রীর সমস্ত পুরনো ছবি মুছে ফেলা নিয়ে কানাকানি হালফিলের খবর সুভাষিস মুখোপাধ্যায় নামী ঘোষ নাকি সম্পর্কে জড়িয়েছেন বিয়েও করতে চলেছেন তারা। চল্লিশ বছরের ব্যবধান মুছে সত্যিই কি সাত পাক ঘুরছেন তখনই প্রকৃত খবর প্রকাশ্যে প্রশ্ন শুনে হেসে ফেলেছেন নায়িকা বলেছেন একদম সঠিক খবর তবে সবটাই হচ্ছে পর্দায় রাজু মজুমদারের প্রথম ছবি ফণিবাবু যুগ যুগ জিওতে জুটি বাঁধতে চলেছেন সুভাষী সমনামী পর্দায় তারা স্বামী স্ত্রী আদ্যন্ত কমেডি ঘরানার এই ছবির খবর ছড়িয়েছে টলিউডে তাই নিয়ে এত সোরগোল সত্যি তো সুভাষিসের সঙ্গে মোনামির বয়সের ব্যবধান বিস্তর পর্দায় রসায়ন ফুটবে এ বিষয়ে প্রচণ্ড আত্মবিশ্বাসী মনামি তাঁর দাবি বয়সের যতই ব্যবধান থাক তিনি এবং সুভাষিস পর্দায় জমিয়ে দেবেন চিত্রনাট্য অনুযায়ী বৃদ্ধস্ব তরুণী ভারজা মোনামি তাঁর সাজে ষাটের দশকের ঝ আটপোরে শাড়ি কপালে সিঁদুরের বড়টিপ সিঁথিজোড়া সিঁদুর শাখা পলায় আদর্শ হিন্দু নারী ছবিতে তাঁর বড় বড় ছেলেমেয়ে তারা কিন্তু পোশাকে কেতায় ঝকঝুকে আধুনিক হাতে মুঠোফোন সমাজ মাধ্যমে চোখ সারা তারা এতদ বাচ্চা মাকে মানবে অভিনেত্রীর দাবি এটাই মজা একই সঙ্গে বড় মচুদ ছবির শুটিং হবে আগামী মাসে কলকাতা শহরতলি স্টুডিও মিলিয়ে শুটিং করবেন রাজু গানের দায়িত্বে ভূমির সুরজিৎ চট্টোপাধ্যায় আপাতত শুধুই লুক সেট হয়েছে মনামির কথায় রাজুর এটা প্রথম ছবি চিত্রনাট্য পরে ওর উপরে আমার ভরসা বেড়েছে আমার মতো সুভাশিস দাও খুব উত্তেজিত এর আগে কোনো পরিচালক এরকম গল্প এমন অভিনব জুটির কথা ভাবেননি প্রযোজনায় আদিকা প্রোডাকশনস নিবেদনে আদিত্য অশোক